তো এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড ইপি কেবল ইপি কেবল ইপি এর প্রত্যেকটা সাইজ अवेलेबल পাবেন আমার কাছে এর দুইটা কোয়ালিটি আছে 1.3 হ্যাঁ এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটির প্রাইস হচ্ছে আপনার 900 টাকা কোন ব্র্যান্ডের যেগুলো যেই গ্যাস দিয়ে বানানো এটা সেম জাস্ট এটা হচ্ছে আপনার এই ব্র্যান্ডটা হচ্ছে ইপি কেবল আচ্ছা 1.3 আপনার পাকা সাইজ যেটাকে বলে ডাবল এস এটার প্রাইস হচ্ছে আপনার অনলি তেরোশো টাকা এই পাকাটা হচ্ছে এটা কয়েলো সাইজে দেখেন হ্যাঁ এটা পাকাটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা এটা আপনার ওয়েটে হবে প্রায় আড়াই আড়াই তিন কেজি ওয়েট হবে ঠিক আছে সম্পূর্ণ আমাদের নিজস্ব কেবল এখানে কোনো বাইরের কোনো কেবল নাই ঠিক আছে স্যার এগুলো আপনারা নিতে পারবেন হ্যাঁ এটা হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তর এফ তামা ঠিক আছে এই যে তামা ঠিক আছে ফায়ার প্রুফ করা সাতশো পঞ্চাশ টাকা দুই চার পাঁচ বছরের ভিতরে যদি আপনার কোনো প্রবলেম হয় বা দোকানদাররা ব্যস্ত যা পাউডার হয়ে গেছে যে কোনো সমস্যা পাল্টায় নিতে পারবেন দাম মাত্র পাঁচশো টাকা যে বড় সাইজ প্রতি ঘাটে ঘাটে সুইচ আছে এই পাল্টা নিতে পারবেন পাঁচচল্লিশ টাকা দশ টাকা করে দশ টাকা এই যে দেখেন দশ দোকান ঘুরে যদি এরকম একটা হোল্ডারই না দেখাতে পারেন তারপরে আমার থেকে আমার অনেক বুঝছেন পুরো পুরো সুন্দরবন চ্যালেঞ্জ দিয়ে মাল পেছুক এগুলো কত করে কেউ দেখাইবো না দুইশো বিশ টাকা ডজন এই যে তিরিশ টাকা পিস এটা দুই মাথা খোলা যাবো এই যে দেখেন একটা খুচরা বিক্রি একশো টাকা দেড়শো টাকা

আর প্রত্যেকটা মাল প্রত্যেকটা গ্যাজ আমি আজকে আজকে কাস্টমারকে বুঝাই দিব ঠিক আছে যারা বাসাবাড়ি কাজের জন্য নিতে চাইতেছেন যারা গ্যাংস নিতে চান পাশাপাশি ওয়ারিং করার জন্য আপনার যেই ইগুলো তারগুলা কেবলগুলা প্রয়োজন সেই কেবলগুলো আর বিশেষ করে যে আইপিএস এর জন্য যে কেবলগুলো বা সোলারের জন্য যে কেবলগুলা প্রয়োজন হয় সেগুলো ঠিক আছে তো আজকে যে ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন আজকে কিছু তার ধারণা দিয়ে দিতেছে এই ধারণার উপরে আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে বৈশালায় থেকে আমাকে লিস্ট পাঠানোর পরে আমি আপনাকে প্রাইস দিতে পারবো হোম ডেলিভারি দেওয়ার পরেও আপনি টাকা দিতে পারবেন ঠিক আছে এরকম সিস্টেমও আমাদের এখানে আছে তো এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড ইপি কেবল ইপি কেবল ইপি কেবলের প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আমার কাছে ঠিক আছে তো প্রত্যেকটা সাইজের দাম এমন কি মালের গুণগত মান দুটাতে দেখে নিতে হবে আর আপনি তাহলে প্রাইসটা বুঝতে পারবেন ঠিক আছে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান হ্যাঁ এখানে দুইটা কোয়ালিটি আছে ওয়ান হ্যাঁ এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটির প্রাইস হচ্ছে আপনার নয়শো টাকা একশো গছ পাকা থাকবে আমি বলি শোনেন একশো গছ পাকা থাকবে ঠিক আছে এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি মানে ওয়ান যেটাকে বলে আমরা এটাকে মিডিয়াম বলি এ কারণে মিডিয়াম কোয়ালিটি এটা ইপি কেবল এটার প্রাইস হচ্ছে আপনার অনলি নয়শো টাকা অনলি নয়শো টাকা পড়বে হচ্ছে ওয়ান পয়েন্ট ঠিক আছে তারপরে এটা হচ্ছে আপনার পাকা সাইজ ঠিক আছে বলে বড় বড় ব্র্যান্ডের যেগুলো যেই গ্যাস দিয়ে বানানো এটাও সেম জাস্ট এটা হচ্ছে আপনার ইপি আচ্ছা ঠিক আছে যে যার কারণে সুন্দরবন সুপার মার্কেট সাত নম্বর নিচে আসলে সিঁড়ির আপনার চুয়ান্ন বাই এক নম্বর দোকান দোকানের নাম হচ্ছে ইলেকট্রিক সুন্দর করে দেওয়া আছে আর আদার্স যে সেগুলো আমি দেখাবো আগে আমি আমার এটা দেখাই ঠিক এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি আপনার পাকা সাইজ যেটাকে বলে ডাবল এস এটার প্রাইস হচ্ছে আপনার অনলি তেরোশো টাকা এটা কি তামা অরিজিনাল তামা এগুলো কোনো কপি পাইবেন না ডুপ্লিকেট পাইবেন না এমনকি আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি মানে একশো বছর গ্যারান্টি দেওয়ার কোনো প্রয়োজন নাই আচ্ছা ঠিক আছে আপনার একটা বিল্ডিং থাকলে মনে করেন যে আপনার মিনিমাম পঞ্চাশ ষাট একশো বছর আপনারা বিল্ডিং রাখবেন তো এই তারটা সেখানে ঢুকাইবেন আর এই ওই তার আপনার ব্যবহার করার কোনো চিন্তা ভাবনা আপনার থাকবো না বুঝতে পেরেছি ঠিক আছে আপনি একশো বছর যদি বিল্ডিং রাখেন এটাও একশো বছর আর যদি আপনি পঞ্চাশ বছর বিল্ডিং রাখেন তাহলে এই তার পঞ্চাশ বছরই আপনি থাকবো মানে আপনি যতদিন বিল্ডিং রাখবেন ততদিন এই তারটা থাকবো থাকবেন ইনশাল্লাহ হ্যাঁ আরে তারের যে কোয়ালিটি মানগত মান দেখতাছেন হ্যাঁ আয়শা যারা নিতে চান আয়শা দেখলি বুঝতে পারবেন যে তারের কোয়ালিটি কি রকম বানাইছি তারের কেবলটা কি রকম দিছি প্রত্যেকটা মাল আপনি হাতে নিয়ে দেখে নিতে পারবেন যদি আপনারা মনে করেন যে ওয়েট আপনি পালা দিয়ে ওয়েট মে বানিবেন সেটাও পারবেন ঠিক আছে প্রত্যেকটা মাল এই যে দেখেন এটা হচ্ছে 2.0 3B যেটাকে বলি ঠিক আছে 2.0 2.02 কোয়ালিটি আছে এই যে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে 2.0 টু পয়েন্ট জিরো আপনার দুই কোয়ালিটি আছে একটা হচ্ছে মিডিয়াম মিডিয়ামের প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা তামা অ্যাকুরেট তামা হান্ড্রেড পার্সেন্ট তামা একশো গজ পাকা থাকবে দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো মানে তিন বিশ তিন বিশ তিন বাইশ হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ নয়শো টাকা আর পাকাটা হচ্ছে আপনার তেরোশো টাকা আর তিন বিশ মিডিয়াম যেটা সেটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা আর পাকা যেটা আছে এই যেটা পাকা এই পাকাটা হচ্ছে এটা কয়েলো সাইজে দেখেন হ্যাঁ এটা পাকাটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা এটা আপনার ওয়েটে হবে প্রায় আড়াই আড়াই তিন কেজি ওয়েট হবে ঠিক আছে এটা হচ্ছে আপনার দাম হচ্ছে চব্বিশশো টাকা মানে যত বড় কোম্পানি নেবেন আপনি নিতে পারেন কোনো সমস্যা নেই সবগুলোই ভালো আমার এটাও ভালো এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট

তো এদের জন্য যে প্রাইসটা চব্বিশশো টাকায় চব্বিশশো টাকায় কিন্তু আমি এটা দিতেছি আবার কিছু আছে যে ভাই আমি একটু সাপরা ঘরে করতে চাই বা একটা টিনের ঘরে করতে চাই আমার এত টাকা তার দরকার নাই আমি একটু কম প্রাইসে তার নিতে চাই তো তাদের জন্য যেই তারগুলা হ্যাঁ এদের এই মিডিয়াম সাইজের তারগুলা নিলে অ্যানাফ ঠিক আছে একটা আপনি এই এই টু পয়েন্ট জিরো তার দিয়ে একটা দুই টোনি এসি পারবেন যদি না চালাইতে পারেন তারে যদি কোনো প্রবলেম হয় তার সহ এসির দাম সহ আমি রিটার্ন দিব ইনশাল্লাহ ঠিক আছে তারপর হচ্ছে পরিমাণে তার এখানে হচ্ছে আপনার

দুই চার পাঁচ বছরের ভিতরে যদি আপনার কোনো প্রবলেম হয় বা দোকানদাররা নিয়ে ব্যস্ত যে পাউডার হয়ে গেছে যে কোনো সমস্যা পাল্টে নিতে পারবেন দাম মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা এটা এটা হান্ড্রেড পার্সেন্ট একশো গজ পাকা থাকবো মাল আর এই যে এটা দেখতেছেন অ্যাপটি অ্যালুমিনিয়াম চাইনিজ তামা বলে এটাকে ঠিক আছে এইটার দাম হচ্ছে অনলি পাঁচশো টাকা অ্যাপটি তার ঠিক আছে এটা এটা পাবেন হচ্ছে আপনি নব্বই গজ মানে যেটা যেত গজ আছে বলে দিতেছি কারণ কাস্টমার যেন ধোকা না খায় কাস্টমার একবার নেওয়া বারবার নিতে হইব একবার নিয়ে একবারের ব্যবসা আমি করি না আর ব্যবসাটা কিন্তু অনেক বছর আপনাদের পুরনো ইনশাআল্লাহ 13 বছর যাবত আমরা দোকানদারি করতেছি এই মার্কেটে সবাই চিনে আর এই যে যে চাইনিজ তামার যে অ্যালুমিনিয়ামের মালগুলো আছে এগুলো হচ্ছে আপনি 350 টাকা থেকে শুরু 1.3 যেগুলো গজে কম নিবেন সেগুলো দামও কম যেটা গজে আপনার বেশি সেটা দামও বেশি মানে আপনাদের ইলেকট্রিক পয়েন্ট যে তারগুলো আছে এগুলো কোন অ্যালুমিনিয়াম তার হয় না না ইলেকট্রিক পয়েন্টের এর কোনো অ্যালুমিনিয়াম করি না আমরা এটা অরিজিনাল তামা এবং চিকন আর মোটা দুই সাইজই আছে যেটা আপনার মোটা সেটা হচ্ছে বিল্ডিং এর জন্য যেটা চিকন সেটা হচ্ছে টিনের ঘরের জন্য বা আপনার এই আদার যে কাজের ঠিক আছে আর এখানে যারা পাইকারি যে মালগুলো নেবেন এই যে ষাট টাকা ডর্জনের সুইচ নিতে পারবেন সত্তর টাকা ডর্জনের সুইচ নিতে পারবেন হ্যাঁ একশো বিশ টাকা জন্য সুইচ নিতে পারবেন আপনার শুধু পঁচানব্বই টাকায় এটা নিতে পারবেন আপনার ষাট টাকায় ঠিক আছে এইরকম বড় তারের নিতে পারবেন আপনার একশো বিশ টাকায় এই দেখেন এগুলা নিতে পারবেন আপনার নব্বই টাকায় এটা কত

এই দেখেন এই যে কালারফুল হোল্ডার এই ধরনের এই যে ম্যাক্স কোম্পানি এগুলো কেউ পুরা সুন্দরবন চ্যালেঞ্জ এগুলো করে কেউ তারপরে এই যে দেখেন টাকা পিস এগুলো পিতল এই যে দেখেন এই যে সব পিতল লোহার কোনো মাল নাই এটা অনলি পনেরো টাকা পিস ছয় টাকা পিস দশ টাকা পিস দশ টাকা করে মানে একশো টাকা পনেরো টাকা পিস 10 টাকা পিস 120 টাকা ডজন মানে প্রচুর পরিমাণ আছে এখানে এই যে দেখেন এই যে মালটি 140 টাকা ডজন মাল 11 টাকা পিস এই যে এখানে এই যে অ্যাডাপ্টার হোল্ডার 140 টাকা ডজন ঠিক আছে এই যে টেস্টার 12 টাকা পিস এই যে টেস্টার 30 টাকা পিস দুইটা তো দেখতে सेम দেখি কিন্তু এটা অনেক হেভি এটা অরিজিনাল চাই না এটা দেশি দেশি হ্যাঁ এর জন্য কিন্তু এই যে টেস্টার দুই মাথা ঠিক আছে এই যে দুই মাথা টেস্টার আপনার 18 টাকা পিস 18 টাকা করে 18 টাকা পিস

মানে এখানে যত ধরনের গ্যাংসিস গুলো আছে আপনারা কিন্তু এ টু জেড পেয়ে যাবেন দেখেন হিউজ পরিমাণে কিন্তু ইলেকট্রিক পয়েন্ট আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু গ্যাংসিজ রয়েছে পাশাপাশি কিন্তু এই যে এখানেও কিন্তু গ্যাংসিজ রয়েছে দেখেন হিউজ পরিমাণে কিন্তু বল ভাই এই যে দেখেন আমার কাছে সব পাবেন ব্র্যান্ডের মাল কোনো ব্র্যান্ড ছাড়া কোনো কথা নাই ট্রান্সটাকে বাসাবাড়ি লাগাইবেন ভালো মাল লাগাইবেন ব্র্যান্ড ছাড়া লাগাইলে আপনি নষ্ট হয়ে যাবগা জেলাপুরে ঝালকার হয়ে যাবগা এই দেন এডিলা ট্রান্সটেক ঠিক আছে এডিলা ট্রান্সটেক এডিলা ওসাকা এডিলা আল হাসান

সুপার স্টারের আপনার হেক্সাগন হোল্ডার কোয়ারিটারে ঠিক আছে আচ্ছা এই যে বিভিন্ন ধরনের হোল্ডার মোল্ডার আমার কাছে পাইবেন এই যে এগুলো হচ্ছে যে আপনার সিলিং রোস সিলিং রোস যেগুলো তারপরে এই যে এই যে দেখেন সিলিং রোস আচ্ছা হ্যাঁ সম্পূর্ণ সুপার স্টার এই যে দেখেন সুপার স্টারের এই যে প্যাকেট করাই থাকে সুপার স্টার আচ্ছা ঠিক আছে দাম মাত্র 75 টাকা সুপার স্টার কিন্তু গায়ে লেখাই আছে পুরো একদম সুপার মাত্র 65 করে 75 টাকা 75 টাকা এটা ঠিক আছে এরকম দামি কম দামি বিভিন্ন রেডের মাল আমার কাছে পাবেন হোল্ডার পাইবেন আমার কাছে সর্বনিম্ন বাটাম হোল্ডার লাগানোর জন্য দেয়ালে লাগানোর জন্য দেখাইতেছি সর্বনিম্ন পাইবেন হইতাছে আপনার বারো থেকে পনেরো টাকা পিসের ভিতরে এই দেখেন এটা হইতাছে আপনার দুইশো বিশ টাকা মানে আঠারো টাকা চাইন ইন্ডিয়ান হোল্ডার কোয়েটারে ঠিক আছে ইন্ডিয়ান পিন এটা নষ্ট হওয়ার কিছু নাই নষ্ট হবে পড়া নষ্ট হওয়ার কিছুই নেই না এটা নষ্ট হওয়ার কিছুই নেই এটা আপনি যতদিন চালাইতে মন চাই আপনি চালাইতে পারবেন ঠিক আছে এই দেখেন এরে লগে আপনি 15 টাকা এই 150 টাকার ডর জন্য নিলে আপনি 12 টাকা সামথিং সামথিং কিনা পরে তাহলে 12 টাকার ভিতরে পাইতেছেন আপনি একটা বারের জন্য Honda সেফটি যত ধরনের হোল্ডার আছে 14 ধরনের বটম হোল্ডার আপনাকে লাগবে ঠিক আছে আপনি নক করেন নিতে পারবেন আর বিশেষ করে যারা ঢাকার বাইরের কাস্টমার আছেন হ্যাঁ তাদেরকে একটা ভালো কথা আমি বলে দেই ভাই আমরা দোকানদারি করি জি আপনার রেড নিবেন কোনো সমস্যা নাই হ্যাঁ প্রত্যেকটা কাস্টমারের উপলক্ষে আমরা এই কথাগুলো বলা যারা অরিজিনালি প্রকৃত অনলাইনে মাল নিবেন হ্যাঁ ভিডিও দেখে আপনারা মাল নিতে চান যারা তারা লিস্টটা দয়া করে পাঠায় দিয়া আপনার রেটটা নেবেন রেটটা নেওয়ার পর আপনার মহল্লার দোকান থেকে যাচাই করবেন যদিও এখান থেকে আপনার যদি তিরিশ হাজার টাকার মাল হয়ে থাকে আপনার ওইখানকার বিল আমি যদি পনেরো হাজার দিতে না পারি আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই সেক্ষেত্রে ওখানকার মাল আপনাদের মালের কি সেম কোয়ালিটি থাকবো সেম কোয়ালিটি সেম কোয়ালিটি থাকবে একটা কথা হইতেছে যে কিছু কাস্টমার আছে ভাই বিল পাঠায় লিস্ট করে এই দেখেন এটা দেখাই এই যে খাতাটা হ্যাঁ এরকম তিনটা খাতা লিস্ট করে রাখি দিয়েছি খালি এই দেখেন এই যে লিস্ট করে পাড়াইছি এই এই কাস্টমার নিজের মুখে স্বীকার গেছে যে ওনার বিল হয়েছে আশি হাজার টাকা আমার এই জায়গায় বিল হয়েছে চৌচল্লিশ হাজার টাকা আচ্ছা প্রায় অর্ধেক অর্ধেক করার পরেও তিনি আমারে বলতাছে ভাই আপনারা এত কম রেটে কেমনে দেন আমাদের জানতে হইব তাহলে আমি আইসা দেখে নিবো আমি বলেন আমি বললাম যে ঠিক আছে তাহলে আসেন আইসা উনি ওইখানকার মালের সাথে আমার মাল মিলাইছে মিলিয়ে দেখা তারপরে মাল বিল করে নিয়ে গেছে আমার বিল হয়েছে চৌচল্লিশ হাজার টাকা আবার এক হাজার টাকা জোর করে কম দিয়ে গেছে যে ভাই আমি কুমিল্লা থেকে আসছি আমার এখানে গাড়ি ভাড়া করতে হয়েছে ঠিক আছে তারপরেও আমরা এই দিতাছি রেট কম দিতাছি আমরা রেট কম দিতে পারতেছি একটা কারণ আমরা এখানে প্রোডাকশন করি যার কারণে এখানে আপনার প্রাইস কম পাওয়া যায় ঠিক আছে তারপরে দেখেন এই যে গ্যাং সুইচ দেখেন নতুন আসে এগুলো হ্যাঁ এটা হচ্ছে আপনার ট্রাস্টেক কোম্পানি ফিলিপস আজীবন গ্যারান্টি বুঝেন আজীবন গ্যারান্টি একটা মাল আজীবন গ্যারান্টি দিয়ে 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 চালাইবেন হ্যাঁ একটা মাল আজীবন গ্যারান্টি দিয়ে চালাইবেন যতদিন আপনি বিল্ডিং থাকবো ততদিন এই মালগুলো আপনি চালাইবেন সুইচগুলো তো হেভি সুইচ ভাই অনেক অনেক হেভি সুইজ অনেক কত করে এগুলো এটা গায় রেড এর উপরে থেকে 50% ডিসকাউন্ট পাবেন মানে গায় রেড যতটুকু থাকবে মানে এটা আপনি এরকম আমি আপনাকে এর আগের ভিডিওতে দেখাইছিলাম ক্যাটালগ যে এই যে যে প্রাইস লিস্ট আচ্ছা আচ্ছা

অনেকে কি দিচ্ছে না দিচ্ছে অনেকে আপনার মাল দেওয়ার সাথে দুই লাখ টাকা দিতে ওটা ওটাকে আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মাল নিবেন আমার যেই রেড ওপর রেডের উপরে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া আপনার বিল করে হইব যে বিলে যাইব ওই পেমেন্টটি আমাকে করবেন ওই পেমেন্টে ঠিক আছে এরপর যদি বলেন যে না ভাই আমার কাছে টাকা হইতাছে না কি আসে বিষয় আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এমনকি আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন অনেকে তো আবার এটা বলে যে ভাই ভিডিওতে বলেন এক রেট কিন্তু আসার পরে হয়ে যায় আরেক রেট আমি তো সব দেখাই দিলাম এটা তো হাতের পাঁচটা আঙ্গুল কি সমান নাকি না সেই ক্ষেত্রে হাতের পাঁচটা আঙ্গুল যদি সমান না হয় তাহলে এই কথার আমার সাথে মিলে লাভ নাই আপনি আমার ভিডিও নিয়ে আসবেন আমি দিতে না পারলে আপনি চলে যাবেন

এডা এটা দাম দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা এটার দাম দিতে পারবেন গোমোর কিছু নাই আঙ্গো গোমর আছে আমরা এখানে ব্যবসা করতে আমরা ব্যবসা করতে আমরা মাল এখানে কালেকশনে রাখি দেখে ব্যবসা করতে পারতাছি ঠিক আছে যারা ঢাকার বাইরে যারা দোকানদার যারা দোকানে পাইকারি নিয়ে মাল বেজবে হ্যাঁ আমার কাছ থেকে নিতে পারবেন এই যে দেখেন এটা আপনার এই ওয়ান গ্যাং কলা আচ্ছা এটা খুচরা বেচেন বিশ টাকা পনেরো টাকা আপনি পনেরো টাকা বেচলেও আপনার এটা 50% লাভ হইবো 50% 15 টাকা বেচার পরে 50% লাভ হইবো তাহলে আপনি 4 টাকা কিনলেন এটা তো আমি 20 টাকা কিনেছি আর 6 টাকা কিনলেন কোন বিশ টাকার নিচে বিক্রি করে না মানে আসলে প্রচুর পরিবে লাভ আছে যদি ব্যবসা করতে পারে সে বুঝে ব্যবসা করতে পারে আসলে অন্যান্য দোকানের তুলনায় কিন্তু আপনারা এখানে যেগুলো আমি আমাদের যে কালেকশনগুলা এর একটু দেখেন মানে আমাদের কালেকশনগুলা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আর আপনার মালগুলা কিন্তু অলরেডি ব্র্যান্ডের যত আর আমাদের এখানে ওই যে কিছু দোকানের মতো আছে যে আপনার এই বুর দেয়া রাখছে বা একটা গ্লাস সাজায়া রাখছে ওইরকম ব্যবসা আমি করি না ভাই কাস্টমার আইবেন ভিতরে বইবেন চা খাইবেন মাল দেখবেন যদি ভালো লাগে আমার মাল কিনবেন ভালো না লাগে চলে যাবেন কোনো আফসোস নাই বাইরে দাঁড়াইয়া ভাই এইটা একটা দেন ওইটা একটা দেন ওই ব্যবসা আমি করি না ভাই আচ্ছা ঠিক আছে আপনি দোকানে ঢুকবেন ফ্যানের নিচে বইবেন এই মার্কেটে প্রচুর গরম আসবেন দোকানে ঢুকবেন ফ্যানের নিচে বইবেন চা কফি খাইবেন পুরা ঠিকানা দিবেন মাল দেখবেন টাকা নাই চলে যাবেন যাইয়া টাকা দিয়া মাল নেবেন কোনো সমস্যা নাই বুঝতে পেরেছে মানে আপনি এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স আর নন ব্র্যান্ড কোন মালগুলো আপনি রাখেনি না মানে চেষ্টা করেন যে একটু ব্র্যান্ডের মালগুলো আপনার এখানে যেগুলো আপনার এই লোকাল মাল যারা দোকানদার যারা নিয়ে ব্যবসা করবেন এরা কম দামি মালই খুঁজবেন এরা কম দামি মালই খুঁজে এদের বড় বড় ব্র্যান্ডের মাল এখান থেকে নিয়ে পোষাইব না বড় একটা ব্র্যান্ডের মাল আপনি এখান থেকে নিয়ে পোষাবো না একটাই কারণ সেটা হইতেছে হ্যানেজেই রেট আপনার মহল্লায় যে গাড়িটা পৌঁছাই দিয়ে রে আমার এখান থেকে নেওয়াটা বোকামি এই মার্কেট থেকে নেওয়াটা বোকামি আপনার ওইখান থেকে নেওয়াটা ভালো এই মার্কেট থেকে এগুলাই নিতে হবে যেগুলো নিয়ে আপনি দুই টাকা প্রফিট করতে ব্র্যান্ডের মাললে গায়ে রেট দেওয়া থাকে

আসলে বিহাস এখানে দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু গুলো রয়েছে সম্পূর্ণ কিন্তু আপনারা পঞ্চাশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন এবং কি ধরার যে এত ধরনের আপনারা গুলো নিতেছেন সব ধরনের কিন্তু পঞ্চাশ পার্সেন্ট করে ডিসকাউন্ট রয়েছে এখানে কিন্তু সব ধরনের ট্রান্সটেক মানে সুপারস্টার ফিলিপস অলভি মানে যত ধরনের কোয়ালিটিগুলো আছে আপনারা কিন্তু সব ধরনের ব্র্যান্ডের কোয়ালিটিগুলো কিন্তু নিতে পারবেন আর সিপাত ভাই কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করেছে বলার চেষ্টা করেছে এখানে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের কোয়ালিটি ছাড়াও কিন্তু নন ব্র্যান্ডের কিন্তু মাল

হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে লিস্ট পাঠাই দেবেন এদেরকে রেট দেওয়া হইব রেট দেওয়ার পরে যারা নিতে ইচ্ছুক যদি মনে করেন যে আপনি মাল নিতে চান আপনি আসবেন না আপনি এক হাজার পারেন দুই হাজার পারেন পাঁচ হাজার পারেন যেটা পারেন আপনি টাকা পাঠাইবেন এমনকি শর্ত সাপেক্ষে যেরকম আমি কথা বলতেছি ভিডিওটা আমার দেখতেছেন আমার সাথে কথা বললে তারপরে টাকা পাঠান বা আমার দোকানের লোক আছে আরও দুইজন ওই দুজনের সাথে ভিডিও কলে কথা বললে তারপরে পাঠান

আমার সাথে ভিডিও কলে কথা বলেন কথা বললে তারপরে আপনি প্রোডাক্ট নেন যদি কোনো ধরনের কোনো রেসপন্সিবিলিটি থাকে হ্যাঁ প্রোডাক্ট নষ্ট হয় বা যে কোনো সমস্যা সম্পূর্ণ সমস্যার সমাধান করুন আর যারা ভিডিও কলে কথা না বইলা টাকা পাঠাবেন এদের কোনো দায়বদ্ধ আমি নিব না আমার সাথে কথা বললে নেবেন আমার থেকে মাল নেবেন আমি ইনশাআল্লাহ আপনার এটার রেসপন্স দিব যদি মাল না পান বা যদি টাকা না আসে বা টাকা পাঠানোর পরে আমার দোকানের কোনো স্টাফ বা কোনো লোক যদি বলে যে টাকা আসে নাই হ্যাঁ যদি আপনার কাছে প্রুফ থাকে

তারপর টাকা দেওয়ার সময় আপনি অবশ্যই সতর্কতা হইয়া টাকা বিড়া গলে দিবেন কোনো সমস্যা নাই আচ্ছা ভিএসআর আমার কথা আচ্ছা ভিএসআর আসলে ভাই শিবদ ভাই কিছু একটা বলার চেষ্টা করেছে কারণ এরকম হয়েছে হয়তোবা বা এই জন্য কিন্তু আসলে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছে তো অবশ্যই যারা আসলে মাল নেবেন আসলে কিন্তু শিবদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনারা কিন্তু ট্রাই করে মাল নেবেন তো আজকের জন্য ভিডিওটা আর লম্বা করব না এখানে বিদায় নিতে নেক্সট একটা ভিডিও দেখব আসসালামু আলাইকুম